কলিজা ঠান্ডা করে দেওয়ার মতো এক গ্লাস লাচ্ছি যদি ইফতার টেবিলে থাকে আর কি লাগে বলুন তো। আসসালামু আলাইকুম। শুধুমাত্র টক দই আর কয়েক টুকরো বরফ দিয়ে কিন্তু কলিজা ঠান্ডা করার মতো এই লাচ্ছিটি বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেরি না করে এখনই বানিয়ে নেওয়া যাক। আমার মতো আর কে কে আপনারা লাচ্ছি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আমার আজকের ভিডিওটি। আমার মনে হয় ইফতার টেবিলে ভাজা পোড়াটা একটু কম খেয়ে এই রকম স্বাস্থ্যকর আর কলিজা ঠান্ডা করে দেওয়ার মতো কিছু আইটেম কিন্তু সবসময় আমাদের ইফতার টেবিলে থাকা উচিত। এতে করে শরীর এবং মন দুটোই ভালো হয়ে যায়। কথা না বাড়িয়ে চলুন তাহলে এখনই বানিয়ে নিব। নিয়ে নিব টক দই। আমরা এখানে দুই গ্লাস লাচ্ছির জন্য নিয়েছিলাম এক কাপের মতো টক দই। সরাসরি আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব তিন টেবিল চামচের মতো চিনি। চিনিটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিব কিছু বরফের টুকরো। এরপর দিয়ে দিব কিছু ঠান্ডা পানি। এখানে চাইলে আপনারা আগে থেকে জাল করে দুধও ব্যবহার করতে পারেন। এখন আমরা ব্লেন্ড করে নিব তিরিশ সেকেন্ডের মতো। আমাদের তিরিশ সেকেন্ড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একটি গ্লাসে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদাম কুচিটা অপশনাল, চাইলে দিবেন, না চাইলে দিবেন না। তৈরি হয়ে গেল আমাদের প্রাণ জুড়ানো টক দইয়ের লাচ্ছি। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।